নমস্কার, শুভ দুপুর। চলে এলাম রোজকার মতন। আজকে তো ভাই সকাল থেকে, কেন কাল রাতের থেকে বোধহয় গুড়ি গুড়ি বৃষ্টি কন্টিনিউয়াস হয়ে যাচ্ছে, মানে টিপ টিপ করে সমস্ত রাস্তা প্যাচ প্যাচ করছে, আর বৃষ্টি হয়েই যাচ্ছে। তাহলে আর খাবো দুজনে, তাহলে খিচুড়ি ছাড়া আর কিছু অগত্য কিছু নেই। আর বৃষ্টির দিনে খিচুড়ি ছাড়া আর কী খাবো? খিচুড়ি আছে, পেঁয়াজি। আর একটা জিনিস করতে বলেছিলাম, সেটা করিনি, ভুলে গেছে,
কি গো? ও
সেটা ভুলে গেছে। যাই হোক, তাহলে খিচুড়ি আর পেঁয়াজি এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর বৃষ্টির দিনে নেহাত খারাপ লাগে না। আর সবাইকে বলি রোজকার মতো, যেটা আমার ইউটিউব চ্যানেল, আমি Amal Mitra, YouTube channel number 1867, 1867। যারা দেখবেন প্লিজ সবাইকে বলি একটু প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? আর মিঠুন সায়ক, তুমি সবসময় আমার কাছে ছিলে, আমি ভুলি না। তবে কী হয়, অনেক সময় নাম দেখে দেখে যখন পড়ি তখন মানে ভুল হয়ে যায়, তখন নামটা চোখে না উপরে না এলে হয় না। আর তুমি অনেক দিন ধরেই আছো আমার সঙ্গে, তুমি রোজ ভিডিও দেখো, আমি জানি। আর ঐন্দ্রিলা মানে গাজর, তোমার পরীক্ষা চলছে, আমি তোমাকে ডিস্টার্ব করছি না। শুনেছি সৌমনিকের ফোনের কী অবস্থা শুনে নিয়েছি আমি। দেবার্ঘ welcome, thank you. আর বাবান চ্যাটার্জি, বুবাই, তোমাদেরও মানে কি বলবো, ধন্যবাদ দিয়ে ছোটো করি না, অনেক ভালোবাসা। ইউটিউব বাজার তুমি শেখ আমি তুমি হ্যাঁ
শেখ আমির খিচুড়ি ভালো খায়? শেখ আমির খিচুড়ি ভালো খায়?
জানি না।
দাদুর তো প্রিয়, আজকে আরও প্রিয় হবে, সেই জন্য আজকে সেদ্ধ চাল দিয়ে খিচুড়ি হয়েছে।
আর সত্যি কথা বলতে গিয়ে সিদ্ধ চালের খিচুড়ি আমি ভালোবাসি এই জন্যে, যেহেতু হচ্ছে পেঁয়াজ আদা টাদা পড়ে তাই।
এটা হচ্ছে
আর গোবিন্দভোগ চালের খিচুড়ি ও তো সুন্দর একটা ফ্লেভার হয়, ঠিক আছে।
কেন ওর মধ্যে আদা বাটা পড়ে, ওটা পেঁয়াজ পড়ে না।
পেঁয়াজ ওটা তো না না, ওটা হচ্ছে পুজো আচ্চার দিনে ভালো লাগে ভোগ হিসেবে, কিন্তু বাড়িতে আমার ভালো লাগে না, বাড়িতে আর সবাই ভালো খায়, যার জন্য ম্যাক্সিমাম দিন কী হয় ওই গোবিন্দভোগ চালের খিচুড়িটাই হয়।
হ্যাঁ, নিরামিষ।
আর যেহেতু আজকে দুজনে, আজকে আমার কথাটাই রয়ে গেছে, আমি বলিনি কিন্তু করেছে আর কি।
আজকে তো ধোঁয়া উঠছে, ধোঁয়া উঠছে বাবা।
আর কুলজিৎ সিং, প্রিয়া সিং, পায়েল মানে পায়েল, তোমরা চেন্নাইতে খুব ভালো থাকো। তোমাদের সঙ্গে কথা বলে আমি কালকে খুব ভালো লেগেছে, যার জন্যই তোমার নাম করলাম, যে তোমার সঙ্গে কথা বলে, তোমাদের দুজনের সঙ্গে কথা বলে খুব ভালো লেগেছে।
আমি একদিন এই মুসুরির ডালের এই খিচুড়িটা আমি প্রেশারে মানে একদম টাইম বেঁধে আমি দেখিয়ে দেবো যে কতটুকু টাইম লাগে।
বেশিক্ষণ সময় লাগে না। আজকে তো একদম
না, ওই এতে লাগবে, প্রিয়ার লাগতে পারে, মানে পায়েলের।
প্রিয়া, হ্যাঁ, ইয়েও
ওরা দুজনে এসে রাত্রিবেলা করে খায় তো, মাঝে মাঝে করে খেয়ে দেখতে পারো।
আমার ননদিনী মারিয়া, মারিয়া খিচুড়ি তো অবশ্যই করে, প্রেশারে করে কিনা আমি জানি না, করে অনেকেই করে। আমি এই সেদ্ধ চালের খিচুড়িটা আমি প্রেশারে করি।
আর সুবীরবাবু, এখানে বৃষ্টি হচ্ছে বটে, তবে আপনাদের মতো অনেক কিছুই না, গুড়ি গুড়ি, গরম কমেনি, গরম আছে, তবে অত্যাধিক যে গরমটা, জ্বালানি গরমটা নেই সুবীরবাবু।
বাপ্পা, রাধিকা এরা খিচুড়ি খেতে ভালোবাসে নাকি কে জানে।
বাপ্পা ভট্টাচার্য, রাধিকা চ্যাটার্জি, তিলোত্তমা রায়, আমার লিপিকা, সুপর্ণা ব্যানার্জি,
ইয়েটা খাও, পেঁয়াজিটা।
তোমার মেয়ে হচ্ছে, আমাদের মেয়ে হচ্ছে সোমা রায়।
হ্যাঁ, সোমা, সোমা খিচুড়ি ভালো খাও? এই সোমা খুব একটা ভালো খায় না খিচুড়ি। মানে এই সোমা বলতে তোমার ঠাম্মি, মানে আমার কথা বলছি আর কি।
হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ,
দুই সোমা এক হয়ে গেছে, মেয়ের নামও সোমা, মায়ের নামও সোমা।
এখানে অনেক সোমা আছে আমার কাছে।
যাক, তবু সোমা নামটা মুখে তবু উচ্চারণ হয়। তোমায় কিরা কাকু তো, কাকু ডাকে সোমা।
হুম। আর সৌরিক মুখার্জি, তুমি প্রথম দিন এসছো, অনেক অনেক ভালো লাগলো। খুব
এটা মুচমুচ করছে, তাই মুচমুচে হয়েছে।
পেঁয়াজি মুচমুচে হয়েছে, বলতে হবে ধর, সত্যি কথা তো, এত কষ্ট করে করে দিল, হাতে গরম,
না না, মুচমুচে তুমি খাচ্ছ আওয়াজ পাচ্ছি, সেই জন্যই বললাম কথাটা।
মুচমুচে হয়েছে, প্লাস এই চাট মশলা দেওয়ার জন্য আলাদা টেস্ট হয়েছে।
একদম গরম গরম।
খুব গরম।
সবচেয়ে প্রিয় খাবার খিচুড়ি, এই সেদ্ধ চালের খিচুড়ি আর হচ্ছে মাছের ঝোল ভাত, এই হচ্ছে সবচেয়ে ভালো খাবার।
আমার সত্যি সত্যি আমার সিদ্ধ চালের খিচুড়ি আর মাছের ঝোল ভাত আমার সবচেয়ে প্রিয় খাবার।
তো সেদ্ধ চালের খিচুড়িতে মুসুরির ডাল দিয়েছি, মুগের ডাল অল্প একটু দিই, ওটা আর টেস্টটা বাড়ানোর জন্য একটু মুগ ডাল দিই। খেতে ভালো হয়, খেতে খুবই ভালো হয়, আলাদা একটা টেস্ট আসে।
আর শুভম খিচুড়ি খায় না, শুভম খিচুড়ি পছন্দ করে না, শুভম ব্যানার্জি খিচুড়ি পছন্দ করে না।
তাই না, শুভম একবার বলেছিল ইয়ে দিয়ে খিচুড়ি করতে, বুঝলে, ওই মাংস কিমা দিয়ে, পাঁঠার মাংস, হ্যাঁ পাঁঠার মাংসের কিমা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওইরকম খায়। ও বেচারি, ও পাঁঠার মাংস খুব ভালোবাসে, কিন্তু ঠাকুর ওকে ওই জায়গাটার থেকে বলেছে কম খাও।
ওটা হলে আবার আমি খাবো না। হুম, ঠিকই আছে।
আমি তো বহু বছর ধরো খাইনি, বহু বছর খাইনি।
হাঁসের ডিম, হাঁসের ডিম, খাসির মাংস
এই অপারেশনের পরের থেকে এখন একটু আধটু এক পিস হলেও খাই। আগে যেমন ইচ্ছে থাকলেও উপায় ছিল না, হাতে করে করতাম, কিন্তু কোনো সময় গালে দিতাম না, খেলেই অসুবিধা হতো।
একদম ছুতোই না।
খেয়েই যাচ্ছ খিচুড়ি, ভালো হয়েছে?
ভীষণ ভালো। খিচুড়ি খারাপ হয় নাকি?
না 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 বাবা, এক তরকারি দেখে এক ইয়ে, মানে শুধু একটা ইয়ে জিনিস, এবার যদি ওইটা যদি খারাপ হয় তাহলে আর দুঃখের শেষ থাকে না।
খারাপ হয়ে গেলে খেতে অসুবিধা হয়,
এতটাই গরম, একটু একটু করে খাচ্ছ।
খুব গরম।
হুম।
আর সৌভনিকের সমস্ত পরিবার, নাম করতে গেলে 100-র ওপর নাম হয়ে যাবে। আর বন্ধুবান্ধব সবাইকে আমার পরিবারের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ।
অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা।
মানে ওর গুরুজন সৌভনিকের জেঠু ঠাম্মির থেকে আরম্ভ করে মাসি মামা,
ঠাম্মিকে আমি প্রণাম জানাই, কেন ঠাম্মির থেকে আমি একটু ছোট।
হ্যাঁ প্রত্যেকে, এবং যারা স্বদেশে বিদেশে, ম্যাক্সিমাম বিদেশে, স্বদেশে খুব কমজন, এই পানিহাটি, খড়দা, দুর্গাপুর থেকে আরম্ভ করে একদম Thailand, Malaysia, Los Angeles, Pune, Saheli Mukherjee,
বিদেশে যারা থাকো, ওই খিচুড়ি তো অবশ্য খিচুড়ি না করে সবাই করে, দেখি তো সবাই পারে। প্রেশারে বেশিক্ষণ একদম সময় নেয় না।
সবাই আমারে বলে দাদু যেও, দাদু এসো।
দাদু যে কোথায় যাবে আর না যাবে,
আমার দাদুর, হ্যাঁ, আর আমার অভিজ্ঞতা তো আমি একদিন শেয়ার করেছি,
দাদু কোথায় যাবে আর না যাবে, সব জায়গাতেই যাবে।
আমি অভিজ্ঞতা শেয়ার করেছি। যখন সত্যি সত্যি যাওয়ার কথা বলি না, যে আমি এসে গেছি তোমার বাড়ির সামনে ট্রেন থেকে নেমেছি, সে বলে দিল আমি ফোন করে বাড়ি নেই। আমার জীবনে এই ঘটনাও ঘটে গেছে। আমি কিন্তু বাড়ি থেকে বেরোইনি, ঘরে বসেই বললাম। আমার সঙ্গে খুব খাতির, খুব জামাইবাবু জামাইবাবু করতো, তাই তো জামাইবাবু বলতো না, খুব জামাইবাবু জামাইবাবু বলতো প্রতিদিন দুপুরবেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর হাজব্যান্ড কাজে চলে যায়, মেয়ের বিয়ে হয়ে গেছে, ভদ্রমহিলা নিজের মনে খুব কম গল্প করতো, আর আমরা দুজনে মিলে গল্প করতাম।
হুম।
হ্যাঁ, আর দমদমে এক রিলেটিভ আছে, থাকে সোদপুরে, রোজ আসতো, আসুন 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 করে। হঠাৎ একদিন আমি বললাম যে আমি স্টেশনে নেমেছি, তুমি কোথায়, আমি কোন দিকে যাবো বলো, রিক্সাওয়ালাকে কী বলবো বলো।
তখন বলছে হ্যাঁ আমি তো,
তা আপনি কি সত্যি সত্যি এসে গেছেন? না না তা নয়, এই না আমি কোন বলো, দিয়ে রিক্সাওয়ালার সঙ্গে কথা বলো। আমি কিন্তু ঘরে শুয়ে বলছি না, রিক্সাওয়ালার সঙ্গে কথা বলো, কোথায় যাবো, বলছি আমি তো বাড়ি নেই।
হ্যাঁ হ্যাঁ বলছে আমি তো নেই, আমি একটু বাপের বাড়িতে এসেছি। এ বাবা জামাইবাবু এমন সময় আসলেন, আমি তো বাড়িতেই নেই।
ওর পরের থেকে না কেউ কোথাও যাওয়ার কথা বললেই আমার ওইটা মনে পড়ে যায় খুব বেশি করে।
না, সবাই কি আর সমান নাকি?
না না না, 100 বার না।
তাহলে সবাই কি আর সমান?
তারপরে যখন তার সঙ্গে নর্মাল কথা বলেছি, আবার সে সমানে নর্মাল কথা বলে গেল কিন্তু আমার সঙ্গে।
হুম।
তাহলে বাড়ি চলে যাই, আমি এসছিলাম, তুমি রোজ রোজ বলো তাই আমি এসছিলাম।
এ মা, খুব খারাপ লাগছে, এ মা খুব বাজে লাগছে, ইস। যাই হোক আসলো আর আমি একটুখানি করতে পারলাম না। যাকগে, বাদ দাও, তুমি খিচুড়ি খাও।
এখানে দমদম এয়ারপোর্টের থেকে আমার বাড়ির দূরত্ব হচ্ছে 10 টাকা অটো। একদম এয়ারপোর্ট থেকে এসে বাস স্ট্যান্ডে যেই হেঁটে এয়ারপোর্টের বাইরে চলে আসবেন, অটো স্ট্যান্ড, আমার বাড়ি ভাড়া হচ্ছে 10 টাকা। আর ক্যান্টনমেন্ট স্টেশন থেকে নেমে এলে যদি হেঁটে আসেন 5 মিনিট, রিক্সা এলে ঘুরিয়ে নিয়ে আসবে। ওই 5 মিনিটই সময় নেবে, কিন্তু ঘুরিয়ে নিয়ে আসবে। আর যখন হেঁটে আসবেন তখন ভেতর দিয়ে চলে আসবেন, মানে গলিগালা না, মেন রোড দিয়েই আসবেন কিন্তু ভেতর দিয়ে।
ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।
ঠিক আছে, সবাই একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।